আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দেখাতে চলেছি এই রোদের কিতাব। দেখেন আমাদের গ্রামটার দৃশ্যগুলো দেখেন, অনেক সুন্দর লাগতেছে। এই আকাশটা দেখেন, একদম নীল আকাশ, মেঘে ভরে গেছে, খুবই সুন্দর আকাশ দেখতে পাচ্ছেন আপনারা, মেঘাচ্ছন্ন এবং মেঘাময় আকাশ দুটোটাই আছে, একদম নীল আকাশ। আসলে আজকে এক সপ্তাহ পানি নেই, দেখেন পানি শুকিয়ে গেছে। এক সপ্তাহ জমিনে পানি নেই, আবার পানি শুকিয়ে গেছে। অনেক রোদের তাপ পড়তেছে, খুবই অসাধারণ চমৎকার। দেখেন আর রোদের যে তাপটা সেটা দেখেন, এই যে একদম এই বর্ষাকালের যে রোদগুলা উঠে এগুলার তাপ কিন্তু, হিট কিন্তু অনেক বেশি, অনেক বেশি রোদের হিট। আসলে খুবই সুন্দর একটি গ্রাম। যারা প্রবাসে আছেন দেখতে পান না এরকম সুন্দর সুদৃশ্য গ্রাম, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি সবাই লাইক সবাই শেয়ার করে দিবেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর তাল গাছগুলা। আসলে একটা তাল গাছ বড় হতে আপনার পাঁচ বছর, সাত বছর, দশ বছর লেগে যায়। এই যে এই তাল গাছগুলো কিন্তু অনেক বছর আগে আপনার লাগানো হয়েছে, কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু ছোট থেকে বড় হইতেছে, তাল ধরবে কিছুদিন পরে দেখবেন। এই দেখেন গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ। আর দেখি জমিতে পানি নাই, মাছ আছে কিনা। এখান দিয়ে আসলে পানির স্রোত আছে হালকা হালকা, কিন্তু মাছ ওরকম নাই আগে যেরকম আমরা ছোটবেলায়। এখানে কিন্তু এই যে একটা স্বচ্ছ পানিতে দেখেন একটা বাইলা মাছ কত বড়, দেখতে পাচ্ছেন কিনা। আসলে এই বাইলা মাছগুলো এখন কিন্তু দেখা যায় না। অনেক সুন্দর একটা বাইলা মাছ। আসলে এটা আপনি আপনাদেরকে দেখাতে পেরে, তুই দেখেন এই বাইলা মাছটা ধরবে চাচাতো ভাই, দেখি এসে ধরতে পারে কিনা। হ্যাঁ ধরো ধরো,
হুম হুম বাইলে যেটা দুই দি দুই দি।
হুম সব কাপ করে ধরো। এই রে চলে গেছে।
ওই
ওই তো ওই তো দেখা যাচ্ছে, ওই আরেকটা আসি দেখেন, আরেকটা আসি দেখেন ধরার জন্যে।
ওই
দেখেন এই যে এই যে মাঝখানে, এই মাঝখানে দেখা যায়, দেখছো? হ্যাঁ
গোলা কমক না, গোলা কমক খাড়া।
এই দেখছো? শব্দ শব্দ চা হুম শব্দ দেখছে দেখতে আর না,
মানে কোনো
কত বড় একটা বাইলা মাছ। অবশেষে সে ধরতে পারলো না, দুইজনে মিস করছে। আসলে কে কে এরকম মাছ ধরা মিস করছেন আপনারা কমেন্ট করে জানান।
জানিয়ে দিয়ে।
তা আমরা আসলে আপনাদেরকে এই সুন্দর গ্রামের দৃশ্যগুলো কিন্তু দেখানোর জন্য সবসময় ভিডিওগুলো করি। তো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।